17টা বছর লাগাইয়া কত মেকানিজম তুমি করছো, পুলিশ তুমি দখল দিছ, র্যাব গোয়েন্দা, দলীয় ক্যাডার, তারপরে আমলা কামলা বদুল্লা, উপদেষ্টা কর্মকর্তা কর্মচারী, কত টান তোমার ভাগাংশ, কত মেকানিজম করছো, কত বুদ্ধি করছো, কত নির্যাতন করছো বিরোধী মত জনমতের উপরে। তারপরেও সামান্য ফলাফলে যখন সিল্লান দিয়া লাইছে কো গরম বাত্রিও খাইয়া যাইতে পারছো না রে, এরা খেলা কা। এতে রিক্সাওয়ালা ভালা না, তে মাসাল্লাহ রিক্সা চালাইয়া গিয়া কি সুন্দর গরম ভাত বাইরা দেয়, তার বউয়ে লগে দিয়া বাতাস করে, তে খাইতে আছে টাইম লাগাইয়া বাতাসটা মাসাল্লাহ, হ্যাঁ বাতাসটার লগে তে খাইতে আছে, কত শান্তিতে আছে। খাইয়া সারছে, পরে তার শরীরটা কীরকম গেল এলেক বেলেক এলেক বেলেক করতে আছে। তে গামছাড়া ইয়া মাথার তলে দিয়া শাড়িটার মধ্যে বিছাইয়া তে যখন হইতালাইছে বউয়ের লগে দিয়া বাতাস করে কতক্ষণের ভিতরে তার নাক ডাকার এমন একটা আওয়াজ হয়েছে, মনে হয় সেলু মেশিনটা চলতে আছে। তে যেই আরামটা পাইতে আছে, আরামটা তারা টেহায় টেহা হইছে, লাভ হইব গীতা। 17 বছর লাগাইয়া টেহা জমাইছ, ফলাফানে যখন দৌড়ান দিছে টেহা গেছে এক গুল, তে গেছে আরেক গুল, বউ গেছে আরেক গুল। ঠিক কইতেন না? ডরায় ডরায় ঠিক কইয়া লইয়া পড়বেন, ঠিক নি রে? এই টেহা কিতা কি দাম হইল? এই টেহা হিয়াল কুত্তার দাম আছে নি বেটা? আরে হিয়াল কুত্তার দাম আছে নি? কোনো কাম তো লাগলো না। টেহা একখানো, বউ একখানো, হ্যাঁ একখানো, কোনো শান্তি নাই, কোনো খাইয়া শান্তি নাই, ঘুমাইয়া শান্তি নাই, কেডায় কখনো ফইরা রয়েছে কোনো খবর নাই। কলা মুড়ার সিফাত খের তলে এ কলা কলা পাতার মধ্যে হইতে রয়েছে, মনে হয় যেন বসন্ত রুগী। তো লাভ হইল কিতা? আমি তো লাভ দেয় বিষয়টা বার করতাম পারতাছি না এখন পর্যন্ত, কি লাভ হইল? এত ভালো আমরা হুজুররা কি সুন্দর দাওয়াত খাইতে আছে, বসাল্লা শরীরটা ফুনফুন হয়ে উঠছে না, শরীরের লোকে এতক্ষণে আওয়াজটা বাড়িয়েছে। মার হাবা কয় না রে। আমরা অনেক ভালো আছি আব্বা, অনেক ভালো আছি। এত দামেরও দরকার নাই, এত দৌড়নেরও দরকার নাই। দুনিয়ায় কি হবে রে ফুলের মালা দিয়া, কবরে গিয়া দেখো যদি জুতার মালা। দুনিয়ায় কি হবে জুতার মালা, কবরে গিয়া যদি দেখো ফুলের মালা। তোমার হুর গেলমানেরা তোমার দরজায় জান্নাতের দাঁড়িয়ে আছে। জান্নাতের যিনি দারোয়ান নাম হইল রেদওয়ান, তোমারে টাইনা টাইনা কয় আসেন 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 ভেতরে আসেন। টানতে টানতে নিয়ে দরজাত খেরা করাইছে। তোমার যে হুর, তোমার যে গেলমান, তারা তোমারে দেখা কয় আহলান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে স্বাগতম। তে দেখা টাসকি লাগাইয়া গেছে গা। কত বেড়ায় দুনিয়াতে, কত বেডিয়ে দুনিয়াতে দেখলাম, এটা কি তারে, এই বেডি কি বেডি রে, ওই যে আড্ডির ভিতর দিয়া মগজটা দৌড়াদৌড়ি করে, এইটাও দেখা যায়।
আরে এত সুন্দর কি মানুষ হয়নি রে, তে টাসকি লাগাইয়া বইয়া রইছে, ভিতরে যে যখন লাগবো তার মন হয়ে নাই। এবার হুর গেলমান তারে ডাকে, আসেন ভিতরে আসেন, আপনি বাইরে খেলে রয়েছেন কি হতেন, ভিতরে আইয়েন। এই জান্নাত আল্লাহ আমরা লেগা বানাই রাখছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যায়। পুলিশে পাহারা দিয়ে আপনারা ভালো বানাইতে পারতো না, হুজুরে পাহারা দিয়ে আপনারা ভালো বানাইতে পারতো না, ফির সাহেবে পাহারা দিয়ে আপনারা ভালো বানাইতে পারতো না। মনে করেন আল্লাহ যদি কয় তোমরা সবাই ফির সাহেবরে ডরাইবা, তো হেতে খালি পাহারা দিলে ওই ফির সাহেবে কবে আইব? তো ফির সাহেবে আইসে বছরে একবার, তো একদিন ডরায়াম, বাকি 364 দিন না ডরাইতাম না, তো এত সমান মা ঠিক নিও। আল্লাহ তো কইছে ফির সাহেবরে ডরাইতাম, তো ডরাইলে একদিনের লেগে ডরায়াম আর কি, সেদিন নইলে বিড়ি টিড়ি খাইলাম না আর কি, কেন? হ্যাঁ, কাম লাগলে পরের দিন ডাবল টাইম না লাগবো। ফির সাহেবে যেহেতু বাইত ডরাইতাম কইছে, ফির সাহেবরে দেখাইয়া বিড়ি খাই কেমনে, আর লেগা নইলে না খাইলাম। আল্লাহ এত কাঁচা মাছ খানা। আল্লাহ কি কইছে শুনছ না দা? আল্লাহ কয় সূরা আহজাব 21 পারায় সর্বশেষ সূরা, আল্লাহ কয় ইয়া আইয়ুহান নবী আত্তাকিল্লাহ, ও নবী আপনি কেউ রে ডরাইয়েন না, কি এর র্যাব, কি এর গোয়েন্দা, কি এর পুলিশ, কি এর আবু জেহেল, কি এর আবু লাহাব, আমাদের দরকার নাই, এটারে ডরাইয়া মরাইয়া লাভ হইতো না। তো ডরাইতাম কারে? আল্লাহ তাহলে কারে ডরাইতাম? আত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন শুধু আল্লাহ রে। সুবহানাল্লাহ কইতেন না? কি আল্লাহ এটা কিচ্ছু তো বুঝা গেলেন না। আমরা ডরাই কারে? আব্বারে ডরাই কারে? আব্বারে। আইসক্রিম ওলাই ডাক দিছে, তে মারে ফাহারা দিতে আছে। এবারে যখন ফাঁক গড় গেছে, তে চাউলেরটা মদ দিয়া লাইছে না, আইসক্রিম খাইতে বলল। তে আম্মারে ফাহারা দেয়, আম্মায় রান্না করতে গেলে তো চাউলেরটা মদ দিয়া লায়, তে আব্বারে ফাহারা দেয়। তে রাস্তা দিয়া বাইলুম বাইলুম করে বিড়ি টানে আর ধোমা সারে, তে চাইতে আছে আব্বাইনি সামনে পড়ে। যেই মাত্র মোর্চার ভিতরেতে তে এত সাবধান হইছে না, এখনো যে মোর্চার লগে যে হেগুল দিয়া তার আব্বায় তে কইতে পারতো না, মোর্চার হেগুল থাকতে তে টান দিছে, ধোমাটা সারনের আগে তার আব্বায় সামনে পড়া গেছে গা। তখন তার আব্বাই জিগা কইতে আইসত, তখন তো আটটা করলে তো ইডার বাট্টাটা খুললা যায় গায়ে, মুখটা দমাটা তো বাড়ি যায় গায়ে। তাইলে তুমি আব্বারে ডরাইও না, আব্বারে ফাহারা দেওয়া যায়, আম্মারে ডরাইয়া নরে ভান্তির ভাই, আম্মারে ফাহারা দেওয়া যায়, ডরাইও তোমার আল্লাহরে, যারে ফাহারা দিয়া শেষ করন যায় না। তিনি রাতেও আছেন, তিনি দিনেও আছেন, তিনি আধারও আছেন, তিনি আলোতে আছেন, তিনি অন্ধকারে আছেন, তিনি পানির নিচেও আছেন। যদি তুমি আল্লাহরে পাহারা দাও, তাইলে এমন একটা জায়গা নাই যেই জায়গায় আমার আল্লাহ নাই, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ কয়, আব্বারে ডরাইলে আব্বারে ফাহারা দেওয়ান যায়, ফিসাবরে ডরাইলে ফিসাবরে ফাহারা দেওয়ান যায়, আম্মারে ডরাইলে আম্মারে ফাহারা দেওয়ান যায়। আব্বারে না, আম্মারে না, ফিসাবরে না, ডরাইবা শুধু আল্লাহরে। ও মুসলমান, আল্লাহরে যদি ডরাইবা, আল্লাহর ভয় যদি কলজার ভিতরে জায়গা হবে, দুনিয়ায় না হইলে বেশি আরাম না করতা পারলা, আর আরাম করলে কিতা করতা পারবা তুমি? আমি যে নাগাইশের হিসাব, আমি গোনা করলে কিতা করতাম ফারাম? আমি যে নাগাইশের হিসাব, আমি যদি একটা মাইয়া লইয়া একটা হুট খোলা রিক্সা দিয়া ভান্তি গ্রাম দিয়া একটা যাই, মোবাইলের ভিতরে ফলা হয় না, আমারে দেখা চিন্না লাইছে, চিন্নায় কয় হুজুরের মতো মানসে বেফরদা একটা মহিলার লগে রিক্সা দিয়া কেমনে যায়? আমি গোনা করতাম চাইলেও তো আমি গোনা করতাম পারতাম না, আমার হাত পাও বান্দা, ইজ্জতের কাছে আমি আটকা। আমার মতো মানুষে ইচ্ছা করলে ওই রাস্তার মুড়ে দাঁড়াইয়া আমি ইয়াব্বা খাইতাম পারতাম না, আমি ফেন্সি ডিল খাইতাম পারতাম না। মানুষে দেখলে কইব, আরে আমরার ফলা ফাইনা না এতদিন খাইছে, হন্দ মাশাল্লাহ হুজুরও খা, ঠিক কিনা কও? আরে আমি গোনা করলেও তো গোনা করতাম পারতাম না। আল্লাহ যদি কয় যে তুই গোনা কর, মনে করেন আল্লাহ আমারে কইল, ওই রে ইয়া নাগেশের ফিসা, তুই গোনা করতে থাক, তোর অনুমতি দেওয়া হইলো, তা আমি কি একটা বেডি লই আরতাম পারা? আমি কি ইচ্ছা করলে একটা সিগারেট ধরাইয়া ভরসা বাজারে মাই দিতে যাইতাম পারা? তা আমি তো কিচ্ছুই পারতাম না, আল্লাহ দিলেও তো পারতাম না। তো সুতরাং গোনা যখন করতাম পারতাম না, তোর গোনার গুষ্টি মারি, ঠিক কিনা কও? সকালবেলা গোনা যখন করনে যাইতো না, তো সোয়াব একটা সারা ভাড়া লাগাইলে ভালো লাগবে, ঠিক রে? গোনায় যখন করতাম পারতাম না, দাড়ি রেখা দিছি, টুপি মাথা দিয়া লাইছি, পাঞ্জাবি গাও দিয়া লাইছি, হিসাব লেখা লাইছি লগে দিয়া, ওখানে আমি কোনো ইচ্ছা করলেও গোনা করতাম পারতাম না। আপনি পারবেন? এবারে আমার তো টেম্পারে শৈলে দেয় না, আইস দিলে আইস বার হয় না, আইসের লগে অন্যতন বেড়াই আইয়া পড়ে রে। সুতরাং বয়স দোয়ার নাই, এক সময় তো লাথি দিয়া ফুটবল দিয়া কাডল বেড়াইয়া হালাই দিছে ভাগনা কাডল। অহন্দ ফলাফেনে খেলতো লইয়া রাস্তাত বলটা আইয়া পড়ছে, ডাক দিয়া কইছে দাদা বলটা দিয়েন। এবার আগিল অভ্যাস মতো যখন বলটারে লাথি দিতে গেছে, বলের জায়গাত বল রইছে, এবার সিট হইয়া ফুইরা গেছে গা, অহন টানা ফুইরা গেছে গা রোগের ভিতরে। মা গো, দুইজনে দইরাই বেড়ারে গরনি আর হৌরার তেলের লগে রৌন দিয়া গরম করে ইয়া ডলতে আছে। কয় লাইন আইছে নি? কয় না লাইনে তো আড়াইয়ে না। শেষ দাব্বা দূরে তো দুনিয়াটা, ও দুনিয়াটা দূরে তো, দূরে তো দুনিয়াটা। এই যে খাম খাম করো, তোমারে বালা করে ফেট বড়াইয়া খাওয়াই দিলে তোমারে বাঁশ দিয়ে ফিটন যাবো, তুমি ফটন রোলাটা খাইতে পারবা তুমি। আমার এদিও হন তারা দেশি কচকুচি আড্ডি দিবারে গুস্ত দিয়া দিচ্ছেন, আমি কি খাইতে পারছি?
আমার কয়বার হাত যে একটা গুস্তের টুকরা গুস্ত কো, এই যে এই লোকটা মালয়েশিয়া, কতবার কইছে হুজুর একটা গুস্তের টুকরা লন, আমি কান্দন যাই বলো যাইতো না, গুস্তের ফেলছে কান্দা দিতাম ফারাম খাইতাম পারতাম না রে। তাইলে এত ফাড়াফাড়িটা কি এর রে আব্বা, এত দৌড়াদৌড়িটা কি এর, ফ্যাটটা ভইরা গেলে গা, তোমার কন্যাইলে ও তো তুমি আরেকটা লোকমা খাইতে পারো না। যেই জান্নাত গেলে রে, যেই জান্নাত গেলে তোমার যখন পিপাসা হবে কিয়ামতের ময়দানে, তোমার বুকটা যখন শুকাই যাবে, গলার ভিতরটা বেড়ে শুকাই যাবে, তোমার মনটাই কইব এক গ্লাস ঠান্ডা শরবত যদি পাইতাম। তুমি কেউ এর কোনো কিচ্ছু কইছো না, মনে মনে খালি চিন্তা করছো, ভিতরটা বেড়াইয়া হুগাই গেছে গা, এক গ্লাস শরবত পাইলে ভালো আছিল। চিন্তাটা কইরা তো তুমি কাইতুইতাও পারছো না। তুমি দেখো কি সুন্দর একটা কাঁচের গ্লাসের ভিতরে শরবত আইতে আছে, বাইরে দিয়া বাষ্পটি লাগিয়া রইছে, পানি দি লাগিয়া রইছে, ওই যে ভিতরে বরফের মতো ঠান্ডা, দুধের মতো সাদা, মধুর চাইতে মিষ্টি শরবতটা যখন ডক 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 করে খাইছো, খাইয়া সারছো, পরে মনটায় কয় আরও একটা গ্লাস খাই, আবার আরেক গ্লাস আইয়া পড়ছে, এবার এবার চিল্লান দেখবো জগটা করে, এবার জগ আইয়া এবার ঠোঁটের কাছে লাগিয়া যাইব গা, এবার জগ দিয়া খাইছে, এবার এবার কলস বিচারবো। ফেডে কইব আপনি কি শুরু করছেন? আমি কইলাম কতক্ষণের ভিতরে ঠুস হইয়া একটা আওয়াজ হইয়া ফুটটা যে গেতাম পারি। মনটায় কয় খা, ফেডে কয় ফুটটা যাই গাম। এখন তে মনে মনে কয় ফ্যাটটার লাগিয়া পারলাম না, ফ্যাটটার লাগিয়া, ফ্যাটটার লাগিয়া। আল্লাহ কয় কেডা কয় পারলি না, লাইন করতাছি না, লাইন করতাছি না, ফেডার লাগে ফারতি না, কইছে গাড়ারে খাইয়া তামা তামা কইরা লাইবি, গুমতি নদীর পানি বেড়াইয়া খাইয়া টান ফড়াই লাইবি, হেই কারবার কইরা দিতে আসি। বান্দার শরীরের মধ্যে একটা সিহন গাম দেখা দিবে। হাদিস শরীফের কথা শোনো, পশমের গোড়ায় গোড়ায় একটা গাম জমব, গামটার ভিতরে বেশ গাম বরের গন্ধ কইব। তে মনটাতে চিন্তা করব, শরীরটা দিয়ে ঘাম দিয়া লাইলো, এটা উঠলো কাটা, আচ্ছা যাতা দিয়া বহ, তুমি এই ওয়াজ উঠু কি কেন? তা মনে করছো অন্য হুজুর, সিফা দিয়া বইয়া থাহ, উঠে ওটা মানুষ খেরাতে ফুটে যে গেতাছে, বয়াতে হুতালাইতাছে, তে উঠে। হয় নতুন হোক আর পুরানো হোক না, এখন থেকে যে উঠে তার কোনো বিচার হইতো না, যার লগের তো উঠে তার বিচার হইব। হ্যাঁ, তার লগে যার লগের তো উঠে তার বিচার হইব। ওখান থেকে কেউ যে উঠবো তার বিচার তত তো বুঝে না, তো বুঝতে কোনো উঠলো না হইল। তা আপনারা না বুঝেন, তা আপনারা লগের তো একটা বেবুঝ মানুষ উঠে কেমনে যাতা দিয়ে হতাই নেবে? হো, সহজ করে একটা কথা বুঝাইয়া কই, চিনি কি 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 চিনি, চিনি কেউ যদি ইচ্ছা করে খায় এটা কি তিতা লাগে না মিঠা লাগে? আচ্ছা, তে চিনি বুঝছে না এটা যে চিনি, তারে তে কইছে কুদুর চিনি খাও না, কয় না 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 না। তো আরেকবার কয় ধরা খাও, কয় না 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 খেতাম না, এ ধর না তারে। এখন দুইজনে ফিসমোড়া বান্ধিয়া ফালার লগে হতাইয়া তারপরে তে খাইতো না, তে তার এই স্বামী ডুহাইয়া আড়া দিয়া এরপরে যদি তার মুহ কুদুর চিনি লাগাই দেয়, তে যে ইচ্ছা করে খাইছে না, যে ইচ্ছা করে খাইছে তার মুহ যেমন মিডা লাগছে, যারা আড়া দিয়া বান্দিয়া জিব্বার মধ্যে লাগাই দিছে, ওহন কি চিনি তিতা লাগে না মিডা লাগে? চিনি এটা ইচ্ছা করে খাইলেও মিডা, এটা বান্দা রাখা কন্যাইয়া মুড়াইয়া খাওয়াইলেও মিডা। ওয়াজ এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে শুনলেও উপকার, তারে কন্যাইয়া বান্দা শোনাইলেও উপকার। কোনটো উঠে আবার চাইয়া দিবা রং পাইছ হুজুর দাওয়াত দিয়া তারা মনে করছে তারা বাড়ি কাছে বাদ্য হইতে লাগবো। আরে বাবু রে, এটা হেই হুজুর মনে করছ? আমার আধা ঘন্টা পরে সকলে বাজ্য যাইবে। আমি গিয়া সেটা কয়াম যে আমি বাসা তাইয়া পড়ছি, এরপরে তোমরা আড়া শুরু করবা। উড়া উঠির কোনো চিন্তাও করবা না। যাদের ভিতরে ভিতরে নিয়ত আছে নিয়ত ভেঙে গেল। আমিন কয় না রে? তাইলে জান্নাতে যখন যাইবা শরীরটা একটা সিহন গাম দিব, শরবত খাইতে খাইতে ফ্যাটটা ঠুলঠুল হইয়া যাব গা। তোমার মনে কয় আর কুদ্দুর শরবত খাই, কিন্তু ফ্যাটে কয় আমি কইলাম ফুটটা যে গিয়াম, এই টাইমে শরীরটাতে একটা সিহন গাম দিব রে, ফ্যাটটা আবার ফুরা খালি নতুন করে আবার খাওয়া শুরু। কি আল্লাহ এটা, কি আল্লাহ! কিন্তু একটা শর্ত রে, একটা জিনিস লাগবো তোমার অন্তরে, এটার নাম কি? আল্লাহর, আল্লাহর, আল্লাহর এই ভয়টা যদি, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আপনি একটা গোনার কাম করতেন পারতেন না, একটা মিছা কথা কইতেন পারতেন না, একটা সিটারি বাটফারি করতেন পারতেন না, আপনি একটা জাল বুট দিতেন পারতেন না, আপনি বুটের বাক্স লইয়া দৌড় দিতেন পারতেন না, আপনি 17 বছর বিনা বুটে ক্ষমতায় থাকতে পারবেন না যদি আল্লাহর ভয় যদি অন্তরে থাকে। ঠিক নেই? তোমার ম্যান্ডেট দিছে 5 বছরের লেগিয়া, তুমি সিফা দিয়া 17 বছর বিয়ে দিছি কিনতে না? হ্যাঁ, ছাড়তো চায় না বেটা, দেখি স্যার দৈরারা হুন্ডা জিনিস, দৈরারা হুন্ডা জিনিস। ক্ষমতা হইলো কচু পাতার পানির মতো, টলমল টলমল, যেই মাত্র বাতাস আইব কাটিয়ে ফুটে যাব গা, সারা জীবন চেষ্টা করেও দৈরা রাখতে পারত না, ঠিক কিনা কও? তোমরা যে দৈরা রাখছো 17 বছর ফার্সা কো, পুলিশ দখল দিছ, র্যাব দখল দিছ, হেলিকপ্টার দিয়ে গুলি করাইছ, এরপরেও তো সেনাবাহিনী নামাইছ, কই পারলা না তো? যেই তারা মরত শিক্ষালায় তারারে মরার ডর দেখাইয়া লাভ নাই। আমার আবু সাইদের যখন পোস্টমর্টেম করা হয়েছে, রিপোর্টে এসেছে 3টা বুলেট তার সিনাকে স্থান ছিদ্র করেছে, একটা বুলেটও তার পিঠে লাগে নাই, সবগুলা তার বুকে, ঠিক কিনা কও?
কারণ এই ফলাফাইন মরা শিক্ষা লাইছে, মরার মধ্যে মজা পাইয়া লাইছে, এটা নিয়ে মরার ডর দেখাইয়া লাভ নাই। এর লাগে আমি কইছিলাম গাঞ্জা খাওয়াইন্ডারে বিড়ির ডর দেখাইও না, গাঞ্জা খাওয়াইন্ডারে বিড়ির ডর দেখাইও না, তার ভিতরে বিড়ি আইয়ে যায় আইয়ে যায়, তে টেরে পায় না, তে গাঞ্জা খাইয়া ভিতরে কর ফড়াই লাইছে না। তে গাঞ্জা খাওয়াইন্ডারে যেমন বিড়িয়ে ধরে না, মরুন্ডা ফলারে চোখ ফাঁক দিলে ডরায় না, ঠিক কিনা কও? আমার যুবকেরা মরতে শিখেছে, আমার যুবকেরা লড়তে শিখেছে, আমার যুবক টান টান সিনা করতে শিখেছে। সুতরাং এই যুবককে পরাজয় দেবে, পরাভব দেবে এমন শক্তি পৃথিবীতে আবিষ্কার হয় নাই, ঠিক কিনা? 1500 বছর আগে এই মুসলমানরার কারবারটা, কথাটা কি কইলে তা? 1500 বছর আগেও মুসলমানরার এই কারবারটা আসিল রে, মরারে বুল্লা লাইছে, মরারে বুল্লা লাইছে। তারা চিন্তা করছে ইচ্ছা করলে কেউ মারতে পারবে না, আল্লাহ যতক্ষণ হায়াত রাহে। এই বিশ্বাস আমরা রহন নাই, এর লেগা খালি আমরা বাঁচতাম চাই। তুমি জোর করে একটা সেকেন্ড বাঁচতে পারতা না আব্বা, একটা সেকেন্ড জোর করা, একটা সেকেন্ড আগে মরতাও পারতা না। তুমি ইচ্ছা করলেও মরতে পারবা না, ইচ্ছা করলেও বাঁচতে পারবা না। মৃত্যু এবং হায়াত এবং মৌত কার হাতে? তোমার যদি অহন মরণ হয়, আমি মুশতাক ফয়েজির যদি এইমাত্র মরণ হয়, আমার স্টেজেতে নামাইতেন পারতেন না, হগলে মিললেও আমি এহেন মরণ লাগবো। আর আমার যদি মরণ এহেন না হয়, আমি কুমিল্লা, ডাহা, মালয়েশিয়া সব ঘুরে গেড়ে আইয়া সে দেখাম যে আপনারা ঘুরতে আছেন, আমিও ঘুরতে আছি, মরা নাই, ওখানে মরার টাইম হইছে না। আব্বা, এটা সম্পূর্ণ আল্লাহর হাতে, ডরাইয়েন না, ডরাইয়েন না। আপনি ডরাইলে বাচ্চা যাবেন গা এমন না, ডরাইলে বাচ্চা যাবেন গা এমন না। আমি দেখছি না এবারের ফানির সময় এই হেগুল দিয়া এই নদীর হেফর আমতলির কাছে দিয়া আমি ঘুরে ঘুরে নিজে গাড়ি লইয়া গিয়া সেটা আমি নিজে ভিজিট করছি যে কহেন দিয়া ফলাফানে দেখে আমার দৌড়াই আইছে, কত বস্তা দিছে, কত বালু দিছে, কত ইট দিছে। এরপরে আপনার এই কালকার ফাটে এগুলো তো ফিরে গা ফিরে গা এই একটা বাবুইয়া গেছিল গা, চিল্লা ফোল্লা ফুটে গেছে। আমরা তো মনে করছি বাংতি ফল লেহেন দিয়ে পড়বো, কিন্তু আল্লাহর খেলা কঠিন খেলা, ফল লগিয়া বুড়বুড়িয়া দিয়া। তাইলে ইচ্ছা করলেও আপনারে বাঁচান যাইতো না, আবার ইচ্ছা করলে আপনারে মারানো যাইতো না, ঠিক কিনা কও? খেলা কার? কথা না, খেলা কার? এই আপনার সব বুঝলাম, মরা দিয়া দেন আল্লাহর হাত, জীবন দিয়া দেন আল্লাহর হাত। আল্লাহ এটা লইয়া আমরা চিন্তা করে লাভ নাই। মরাও আপনার, আপনার জেতাও আপনার, বাঁচাই রাখলে আপনি রাখবেন, মাইরা লাইলে আপনি রাখবেন। আমি কোনো বাচ্চাও থাকতাম পারতাম না, মরতামও পারতাম না। সুতরাং মরারে ডরাইও না, যতদিন যা করার কইয়া যাও সাহসিকতার সাথে, ইতিহাস হয়ে যাবে। যেমনে 1500 আগের বছর হইছে। এটা কি কথা যেটা মনে পড়ছে এটা কই লিতাম, কই লিতাম রে? 1500 বছর আগে যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় গেছে গা, খুব খেয়াল করেন সিংহন কথা, মক্কা ছেড়ে যখন মদিনায় গেছে, ফিসে ফিসে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওই তখন মেম্বার অফ পার্লামেন্ট কাফেরের যারা দারুণ নদুয়ার সদস্য, এই অসভ্যের দলে ফিসে ফিসে গোয়েন্দা পাঠাইছে। সাসেন এই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন না কেন, ফাগু সাহেব দেহ তর্ক হয় না। তুই মাহফিলে এমনি বস, বাইক কেমনে বস, কি হইব না? তো নামাজের শুরুতে বইব কেমনে? তার ফ্যান টাইট না নামাজের শুরুতে। এটা থেকে আপনার মতো থেকে লিঙ্গ ফিন্দাইছে কি সিরা যাবো ওতে উপর পড়েছে কিছু নতে কত দাঁড় মনে পড়ছে এটা কইলে তা আমরার ফলা পাই এখন যে টাইট ফিন দে আমরার ফলা কিতা করছে? ও ঠিক আছে, ওই আমি লড়ছি বেশি, ওখানে আর কম লড়াম। হ্যাঁ, আমার আবার লড়ুন না অভ্যাস। হ্যাঁ, মার হাবা কন, অহন শোনা জানি।
মারহাবা।
হ্যাঁ ঠিক আছে, বসেন। আমিন কন, জোরে কন, আরে জোরে, সবাই কন মারহাবা।
আমিন। আমিন। মারহাবা।
একটা তালুর বাইত গেছে। কার ভাই? তালুর বাইত গেছো, নতুন বোন বিয়া দিছে, গেছে দাওয়াত দিত তালুইরে। তালুই আব্বাই ফাটাইছে ঈদের সময় আপনারা হগলের দাওয়াত। তো ফুতরায় গেছে দেখা তালুই বন, ফুতরা স্যারটাত বন। তখন না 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 স্যারও তো ভিতরতে মা ওই কয় দেখছেন নি বংশাবলী মানুষ অন্যরকম। তে তো বংশাবলী মানুষ তো তার মা বাপ এসে আইছে মুরব্বীর সামনে সে আরও বইতে নাই, এর লেগেতে সে আর বয় না। হেতারও তো মনে করছে আদব কায়দা বালা, তার যে কি ঝামেলা এটা তো আর হেতারা জানা না। যখন কইছে ও বন, না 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 তাহলে এটা আপনি হাতাহাতি জোরাজুরি করেন না। এবারে দইরা বয়াইতো গেছে তো বুত্তুইয়া ফুটে গেছে। পরে দেখে যে তার প্যান্ট এমন টাইট, নিচটা বেহা হইলে তার বয়াত থাকতে পারে তো দুপুরে ফুটে যায়। আমরা ফলাফেনের হেইকার বাড়িতে কেমনে এটি ফিন্দা ঘুমায় কি হইব? আমার তো ফলাফেনের প্যান্ট দেখলে মাঝে মাঝে চিন্তা হয় এটা কি সিলাইয়া ফিনছে না ফিন্দা সিলাইছে। এত টাইট ফাটে ফাটে প্যান্ট কেমনে ফিন দিয়ে দি, শ্বাস মাস বন্ধ হয়ে যায়, অনেক কথা রক দেশে বেড়ে ছিঁড়া যায় অনেক কথা। নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
তো নবীজি যখন মক্কা ছেড়ে, কথা মনে আছে নিও, নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় গেছে, আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবা সবাই মিল্লা কিছু গোয়েন্দা ফাড়াইছে মদিনায় যাচ্ছেন, গিয়ে দেখছেন আমরা তো এবারে অত্যাচার করলাম, নির্যাতন করলাম, ফাতর দিয়েই ডাইলাম, চাদর দিয়া গলাত ফেস দিলাম, মাথার উপরে উঠেন নারী ভুড়ি দিলাম, মাইরা লাইতাম চাইলাম, রাস্তাত কাটা বিছাইলাম। এবারে দেওয়ার পরেও খালি এক আল্লাহর কথা কয়। রাইতে রান্দাইরও গেছে গা মদিনায়। মদিনার মানুষটি এবার আর কি ব্যবহার করে আমরা খবর রাখার দরকার আছে। গোয়েন্দারা গেছে, গিয়া সেরা দেহে বেড়াইতে নবীজিরে কান্দ লইয়া লাইছে, বেরিয়েতে জিগায় আমরা নবী কোন রাস্তা দিয়া যাইব, তারা সিহুই দিয়া ছাইয়া থাকবো নবীরে কুদ্দুর। সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
বেড়াইতে নবীরে লইয়া মিছিল বার কইরা লাইছে রে।
মহিলারা রাস্তার দুই কান্দাত ঘরের জানালার কাছে দাঁড়াই রইছে, গাছের সিফাত খেয়ে রইছে নবীজির এক নজর সাওনের লেগিয়া। সুইটা সুইটা বাচ্চাটি গিয়া কো, আম্মা গো, ছোটো ছোটো একটা জাহি দিয়েছেন আম্মা। টুকরি লইয়া ছোটো বাচ্চাটি গেছে গা গভীর জঙ্গলে, পাহাড়ের ফুলগুলা সিরা সিরা টুকরির ভিতরে কইরা রাস্তার দুই সাইডে দাঁড়াই রইছে। নবী যখন রাস্তা দিয়ে হাইটা যায়, বাচ্চাগুলা নবীর গায়ের ভিতরে ফুলের পাপড়িগুলা ছিটাইয়া ছিটাইয়া দেয়, আর সুন্দর করে তারা গান গায়, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। গোয়েন্দারা দেখছে বড় বড় বেড়াইতে নবীজির লইয়া লুপালুপি করতে আছে, ছোট বাচ্চারা ফুল ছিটাইতে আছে, বেরিয়েতে এক নজর সাউনের লেগে ভিড় করতে আছে। এদিকে গিয়া গোয়েন্দারার কাছে, গোয়েন্দারা গিয়া মক্কা শরীফ আবু জেহেল আবু লাহাবরে কইছে, ভাই সাহেব আমরা যা করছি এর পুরো উল্টা। কয় কিতা? কয় মদিনার মানুষটি এবার লইয়া পাগল হয়ে গেছে গা, কি করতে আছে যদি দেখতেন আমরা একটা ডর। কয় কি ডর? কয় আমরা যা করছি তখন নবী যে মোহাম্মদ এবারায় যদি এই কথাটি শব্দি মদিনার মানুষের কাছে কয়, মদিনার মানুষটি এবারে যেই পছন্দ করে, এবারে যে আমরা মারছি, ফাত্তর দিয়ে দিয়েছি, রাস্তার যে কাড়া বিছাইছি, সাজদাত গেছে পরে যে উল্টা নাড়ি বুড়ি দিছি, তারপরে গিয়ে আবু জাহেল ভাই সাহেব আপনি যে সাদ্দর দিয়ে ফেস দিস্তান কয়বার, এটি যদি সব দি এবারে যদি মদিনার মানুষের কয়, মদিনার তারা বালার বালা, কিন্তু ফিডা শুরু হইলে হাফডা ফিডা আমরা এমন হচ্ছে সুইরা ওলাইতে পারে, এমন হচ্ছে সুবা দিয়ে বুটবুড়ি চড়াই লইতে পারে, নমুনা খারাপ ভাই সাহেব কিতা করন? তখন আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবা কয়, শুনো, তারা আওনের আগে লো আমরা গিয়ে আগাইয়া গেরাও দিয়া লাই। নাউজুবিল্লাহ কোনটা কেন? তারা ডাক দিয়া কয়, মক্কার মুসলমান, মদিনার মুসলমান যারা, মক্কার মুসলমানগুলা অনেকে পালাই গেল, তোমরা যারা কাফের, নবীরে নবী মানো না, আল্লাহরে আল্লাহ মানো না, দেবদেবীর ধর্মের উপরে আঘাত করার কারণে তোমরা যারা সেত্তা রইছ, তোমরা রে ডাক দিয়া কইতে আছি, মদিনায় গিয়া মোহাম্মদের শিহর গাইরা লাইতে আছে, মদিনায় গিয়া ভালোবাসা অর্জন করে লাইছে, দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করতে আছে, কয়দিনের ভিতরে হয়তো মুসলমানের সংখ্যা অনেক বেড়ে যাবে। সুতরাং বাড়ার আগে যদি লাড়া দিয়া গাছটারে মারতা না পারো, ইসলাম নামক গাছটা যদি ফাতা ফুতা চাইরা দেয়, হেগুল দিয়া যদি শিহর চাইরা দেয়, তাইলে আমরা কইলাম খবর আছে, তোমরা সবাই নাম লেখাও, যুদ্ধে যাইতে হবে সবাই মিলে। এখন একজন একজন করে নাম লেখাইতে আছে, লেখতে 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 লেখছে 998 জন, 900 900 900, আর জোরে কোন কেন, 900।
998 জন নাম লেখছে। সিটার যে খালি আমরা দেশ আছে তা না, তখনও সিটার ছিল। নেতা যারা তারার নাম নাই। এক যুবক ফলায় কয় 998 জনের নামটা আবার ফরেন, ওহন ফরতে আছে, ফরতে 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 গিয়া দেখে আবু জেহেলের নাম নাই, আবু লাহাবের নাম নাই। ফলাফেনে কয় বেহতার পাইছেন আপনারা, বাইত হইতা থেকে আপনারা ফিরে ফিরিত লাগাই দিবেন, কুবা কুবিত লাগাই দিবেন, আপনার যদি নাম নাই এই সিটারির জায়গায় হেন না নাই নাম লেহেন। আবু জেহেল কয় নেক আমার নাম লেখ। নমুনা খারাপ। আমরা নেতারা দেখেন না, আমরা ফলাফেনে লাগাইয়া নেতাই গিয়ে আরাম করে, আহারে মুসলমান রে। আর আমরা বেহতেরা ফলাফাইনে, এই তুই হগিন বেডির ফুত, তোর মায় মানুষের ঘর কাম কইরা তোরে প্রাইমারি শিক্ষা পাস করাইছে, এরপরে হাই স্কুলে তুই মেট্রিক পাস করছত, এরপরে তোরে নিয়ে ইয়াত কলেজে নিয়ে সোনার বাংলা কলেজে ভর্তি করাইছে, তোর মায় ওহনো মানুষের বাইত কাম করে, তুই কত কষ্ট করে তোরে লেখাপড়া করায়, মানুষের খুঁজা মাইগা না তোর ড্রেস বানাই দিছে, তোর বই কিনা দিছে আরেকবার রাতে লইয়া, তোর বই কিনা দিছে মালয়েশিয়ার ইয়াতে লইয়া, তারপরে গিয়া তুই গিয়া সেটা এখন নেতার পক্ষ লইয়া তুই মিছিল বার করছত, মিছিল করলে করছত, এরপরে এই দলে সেই দলে ফিডা ফিডি লাগিয়া তোর লাশ পড়া রইছে, তোর মায়ে তোর এই পর্যন্ত আনছে, তোর মায়ে না জানে কি রক্তটা ফানি করছে, তুই তো গিয়া ফিডা ফিডি করে লাশ হইয়া মার কুলো আইছত, তোর মায়ে না বুঝছে ফুৎকারে কয়, ঠিক কিনা কয়? মন্ত্রী হইলে আরেকবার হইব, এমপি হইলে আরেকবার হইব, আমার ফুতে গিয়া জীবন দিত গেরে, হগিন্দি বেটির ফুতে গিয়া জীবন দিত গেরে, বেহতারের দল আরেকবার গাড়ি দিয়া যাইব পতাকা লাগাইয়া লারে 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 এরকম করে করে এবারে যাইব গা পতাকা লইয়া পুলিশের গাড়ি পে পু পে পু, তো তুই মরলে লাভ হইব কিতা? তোরে গম দিব, 5 কেজি গম দিব নি তোরে, ঠিক কিনা কও? বেশিতে বেশি হইলে তুই মরার পরে একটা বক্তৃতা দিব মাইক লাগাইয়া নেতাই আইয়া তোমার হাফ প্যান্টের দূরে পাইছো তুমি, তোমার মা এনা জানছে তোমার জন্ম দিয়া তোমার এই পর্যন্ত আনতে তোমার মায় কুদ্দুর কষ্ট করছে, তুমি গিয়া সে আরেকবারে মন্ত্রী বানানোর লেগা এমপি বানানোর লেগা তুমি গিয়া মিছিল করে মিটিং করে নিজের জীবন দাও। মনে রাখবা, এত বোকার থাইক না, কাফেররাও বুঝ জ্বালাইছে, আবু জেহেল আবু লাহাব আপনার নাম নাই, ফিটা ফিটির মধ্যে আমরা ফাড়াই দিয়ে আপনারা বাইত হইতে থাকবে। সুতরাং এত সোজা না। আমরাও আজকে বলে দেবা যে এমপি প্রার্থী হইতে হইব, যে মন্ত্রী হইতে হইব, আমরা তারারে কইয়া দেব আপনার ফুতে কো, হ্যাঁ বাড়ার ফুতে মালয়েশিয়া, ঠিক কিনা ক? হ্যাঁ বাড়ার ফুতে আমেরিকা, হ্যাঁ বাড়ার ফুতে কানাডা, আমার ফুতে মরতো কেন রে, ঠিক কিনা ক? এদুর আহল না হইলে চলবা কেমনে দুনিয়া? কুদুর আহলটা খাটাইয়া চলন লাগতো না। যাবারায় মন্ত্রী হয় সবাই যে এখন যে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট ফালাই গেছে, একজনের জিফুতো তো বাংলাদেশও নাই, ঠিক কিনা ক?
হ্যাঁ, তারা আগে বুঝা লাইছে যে কোনো দিন দৌড় দেওয়া লাগতে পারে, তে দৌড়ে পারে না না পারে তারে আগে পাঠাই দিছে, যা তুই যা আমি আইতে আসি। কানাডায় গিয়া তুমি বেগম ফাড়া করো, মালয়েশিয়ায় গিয়ে তুমি সেকেন্ড হোম করো, আমার দেশের মানুষটিরে মারো, ফলাফাইন মরে আমার, আনন্দ করো তোমরা, তোমার ফুতেও মরে না, তোমার জিয়েও মরে না, তোমরা রে কোনো টানে পায় না, তোমরা নেতা হইয়া গাছের আঘাত গিয়া বইয়া রইছ, আর আমার ফলাফাইনে জীবন দিতে আছে। এত বোকা বাংলার যুবক আর থাকবা না। জীবন আমরা কারো জন্য দেব না, যদি দেওয়াই লাগে জীবন, এই জীবন দেবো আল্লাহর জন্য, ঠিক কিনা কও?